হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? এই গ্যাস সিলিন্ডার দেখতে পারতেছেন, এটাতে আমরা একটা ফোম ওয়াশ মেশিন বানাবো। এই যে নিচে একটা ছিদ্র করছি, উপরে একটা ছিদ্র, আরও একটা ছিদ্র হবে। আপনার দেখানোর সূত্রে একটু ভিডিও করতেছি। এই যে এটা হলো বল পিন, কি যেন বলে, আসলে নামটা মনে নাই। ছোট বড় দুইটা, এই একটা ছোট, এই একটা ছোট, দুইটা নিপল। আর এটা হলো একটা হ্যান্ডেলের পাইপ। পাইপ ছিদ্র করছে অনেকগুলা, ছিদ্র করে অপোজিটে একটু ঝালা দিয়ে মুখটা ছিদ্রটা আটকে দিছি। আর এইটা এই যে এগুলোর নামটা বল পিন কনভার্টার না কি জানে বলে ভাই, নামটা মনে নাই। এগুলা লাগবে দুইটা, নিপল লাগবে দুইটা। আর এই পাইপটা ছিদ্র করে দিছি, সাথে থাকেন দেখতে পারবেন। আর এই কাপলারগুলা এই ছিদ্র করা আছে, এই ছিদ্রটা এটা ঢুকবে এটা ভিতরে, সাথে থাকেন দেখতে পারবেন। আর এইটা হবে, এটার মুখে দিয়ে এটা জ্বালা দেওয়া হবে। এই যে দেখেন, ওই নিপল একটা এটা পাইপের ভিতর দিয়ে জ্বালা দিয়ে দিছি, আর এটা এটা ভিতরে ঢুকবে। এই যে জ্বালা দিয়ে দিছি, এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র করে, আর নিচে একটা ছিদ্র। এই যে এটা হাওয়ার প্রেশার, এই যে থ্রেড টেপ দিয়ে দিছি ছোট ওই বল পিন, ওটার কি জানি বলে নাম মনে নাই। এটা যাক বই আর এই থ্রেড টেপ পেঁচে দিছি, এটা বড়, এটা দেওয়া হলো মানে ফোমের যে জেলটা সেটা ঢুকবে এবং আটকে রাখে। আর এই নিচের পাইপ দিয়ে হাওয়া ঢুকবে। আর ওই যে ওই পাশে দেখছি এই কনভার্টার থাকবে না, এটা খুলে ফেলবো। হাওয়া আচ্ছা, মানে জ্বালা দিলে তো একটু একটুই থাকে, পরে আমরা একটু নেগেটিভ পজিটিভ আঠা দিয়ে দিয়ে ঠিক করে দিছি। এই দেখেন হাওয়ার প্রেশার হয়েছে। আসলে ওই যে অপোজিটে যেটা দেখতেছেন ওটা, এই যে এইটা আমরা রাখবো না, এইটা হাওয়ার সুন্দর প্রেশার হয়েছে। এই জেল ঢোকানো হবে এখন। খুবই অল্প খরচের মধ্যে একটা গ্যাস সিলিন্ডার হয়তো 500-700 টাকা, দুইটা নেপল দিয়ে মোটামুটি 2000 টাকা হলেই হয়ে যাবে। এই যে ওই পাশেরটা আমরা রাখি নাই, এটা দেশে শুধু জেল বেরোবে, এই জন্যই এটা আমরা ওই ইয়াটা রাখি নাই। বল পিন কনভার্টার নাকি যেন বলে। এই যে ফোম বের হইতেছে দেখেন। এখন তো অল্প, খালি শুধু চেক করার জন্য। এখন কম বেরোইতেছে, আউটপুট পাইপ দিলে আরো বেশি বেরোবে।